দক্ষ অভিবাসী কর্মীদের দ্রুত নাগরিকত্ব পাওয়ার আইনে পরিবর্তন এনেছে জার্মান সরকার। পুরনো নীতিতে দেশটিতে নাগরিকত্বের সময়সীমা ছিল ৩ বছর। তবে সেই আইন বাতিল করে আবেদনের জন্য ন্যূনতম ৫ বছর দেশটিতে বসবাস বাধ্যতামূলক করা হয়েছে। নতুন আইনের ফলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে প্রবাসী বাংলাদেশিদের মাঝে। জার্মানি থেকে সহকর্মী সামিরা সেতুর তথ্য এবং চিত্রের ডেস্ক রিপোর্ট।
উন্নত জীবন আর কর্মক্ষেত্র হিসেবে ইউরোপের দেশ জার্মানিকে বেছে নেন দক্ষ অভিবাসী প্রত্যাশীদের বেশিরভাগ। এতদিন ৩ বছরের মধ্যেই নাগরিকত্ব পেতেন পাড়ি জমানো কর্মীরা, তবে সেই সুযোগ আর রাখছে না দেশটির সরকার। নতুন আইনে জার্মানিতে কমপক্ষে ৫ বছর বসবাস বাধ্যতামূলক করেছে চ্যান্সেলর ফ্রিডরিশ মের্জের নেতৃত্বাধীন জোট সরকার। শর্ত পূরণ না হলে গ্রহণ করা হবে না নাগরিকত্বের আবেদন। তাছাড়া নিয়মিত কর পরিশোধ ও জার্মান ভাষা শেখার প্রমাণ দেখানোর পাশাপাশি আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে আরোপ হয়েছে কড়াকড়ি। নতুন এ আইনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের মাঝে। হতাশা প্রকাশ করেছেন যোগ্যতা সম্পন্ন অভিবাসীদের অনেকেই। আবার কারো কারো চোখে ধরা দিয়েছে নতুন আইনের ইতিবাচক দিক।
এটা মোটে ঠিক হয়নি, কারণ আমার পরিচিত অনেক বাংলাদেশি স্কলার আছেন যারা উচ্চশিক্ষার জন্য এখানে এসছেন, তারা আসলে ক্ষতিগ্রস্ত হবে এই আইনটার কারণে এবং জার্মান সরকারও অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে।
আমার মনে হচ্ছে সেটা ঠিকই করেছেন, কারণ অনেকে আছে এদেশে এসে জার্মান পাসপোর্টটা নিয়ে অন্য দেশে গিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে জার্মানি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ওনারা এদেশে থাকলে জার্মানের অনেক ইকোনমিক্যাল ইয়েটা বেড়ে যেত, কিন্তু এটা এখন বাড়ছে না। সে কারণে আমার মতে ভালোই করেছেন জার্মান সরকার।
নতুন এ আইন কেন করা হলো তার ব্যাখ্যা দিয়েছেন দেশটির চ্যান্সেলর মের্জ ও স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ড্রোবিন্ড। তারা বলছেন, খুব কম অভিবাসী ৩ বছরের মধ্যে সব শর্ত পূরণ করে নাগরিক হওয়ার যোগ্যতা অর্জন করতেন, তাই নাগরিকত্বের এ সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, শুধু জার্মানি নয়, গোটা ইউরোপেই অভিবাসন বিরোধী রাজনীতি প্রাধান্য পাচ্ছে। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে অভিবাসীদের জড়িত থাকার হার বেড়ে যাওয়ায় কঠিন সিদ্ধান্তের দিকে ঝুঁকছে এসব দেশের সরকার। তবে অভিবাসন আইন কঠোর হলে বিদেশি দক্ষ জনবল সংকট দেখা দিতে পারে বলেও সতর্ক করেছেন তারা। Pranpratim Kundu, Jamuna news.